একটি স্বল্প দৈর্ঘ্যের সিনেমার মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করলো বং মিডিয়া উজ্জ্বল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক অন্যরকম ভাবে প্রতিবাদ। কলকাতা থেকে কোচবিহার, এবার আরজিকরের দোষীদের সঠিক বিচার চেয়ে পথে নামলো কন্টেন্ট ক্রিয়েটররা। কলকাতার একঝাঁক ইউটিউবার ময়দানে নেমে প্রথম দিন থেকেই এই ঘটনার তীব্র নিন্দা করেছে, সে ভিডিও পোস্ট হোক বা মিছিলে হেঁটে। আর সেই পথেই হাঁটল উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া উজ্জ্বল। সেও থেমে নেই। এবারে তিনি আমার প্রতিবাদ নামে একটি স্বল্প দৈর্ঘ্যের সিনেমার মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করলো। দ্য বঙ্গাই, বাঁকুড়া মিমসের উন্মেষ গাঙ্গুলি, বস্তির ছেলে পচা, এছাড়াও আরো বহু কন্টেন্ট ক্রিয়েটররা প্রতিবাদে সোচ্চার হয়েছে। তাদের ফ্যানেরাও গর্বিত এই নিয়ে। আর এবার উত্তরের বং মিডিয়া উজ্জ্বল মাঠে নামলো। সম্প্রতি এই নক্কারজনক ঘটনায় সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ প্রতিবাদী হয়ে উঠেছে। তিলোত্তমার খুনিদের বিচার চেয়ে রোদ ঝড় বৃষ্টিতে প্রতিবাদে সামিল হয়েছে, সে মেডিকেল স্টুডেন্ট হোক, উকিল হোক, শিল্পী হোক বা সাধারণ মানুষ। তবে ইউটিউবাররাও কিন্তু চুপ থাকেনি। প্রথম দিন থেকেই কিরণ দত্ত, বং মিডিয়া উজ্জ্বল প্রতিবাদ করেছে। কেউ সাধারণ ভিডিও করে, কেউ ফেসবুকে লিখে, আবার কেউ ছোট্ট সিনেমা বানিয়ে। অথচ বাংলা সিনেমার বড় বড় মুখ যারা, তারা কিন্তু আজও চুপ হয়ে থেকে গেছে। আর এখানেই হিরো হয়ে উঠেছে সাধারণ ইউটিউবাররা। এর আগেও বিভিন্ন সমাজ সেবামূলক কাজে, সমাজ সচেতনতার কাজে বং মিডিয়া উজ্জ্বলকে দেখা গেছে। তাই এই বিষয়েও যে উজ্জ্বল প্রতিবাদ করবে তা সকলেই জানত। তবে তার প্রতিবাদের ধরনটা একেবারেই আলাদা ছিল। কিন্তু এই সময় দাঁড়িয়ে অনেকেই ভয় পেয়ে সিস্টেমের বিরুদ্ধে কথা বলছে না, সেখানে উজ্জ্বল কিন্তু পিছিয়ে যায়নি। উজ্জ্বল জানায়, আমার নিজেরও ঘরে মা রয়েছে, বোন রয়েছে, দিদি রয়েছে, এছাড়াও আমার বহু মহিলা অনুরাগী রয়েছে। আর যদি আমি চুপ করে থাকি সিস্টেমকে ভয় পেয়ে, তবে তাদের কাছে মুখ দেখাবো কি করে? তাই তাদের নিরাপত্তার কথা ভেবে এবং বোন তিলোত্তমার খুনিদের শাস্তি চেয়েই আমার এই প্রতিবাদ। সত্যিই তো তাই। এই বং মিডিয়া উজ্জ্বলকে আমরা চিনি, সে মজার মজার কমেডি ভিডিও বানিয়ে আজ এই জায়গায় পৌঁছেছে। কিন্তু যখনই সমাজের জন্য কোনো কিছুর প্রয়োজন হয়েছে, সে এগিয়ে গেছে। সেফ ড্রাইভ হোক বা এই সময়ের ঘটনা, অন্তত বহু বড় বড় বিখ্যাত মানুষের মতো চুপ করে থাকেনি সে। আর এখানেই তিনি আলাদা। The Cob আনটোল্ডের পক্ষ থেকে বং মিডিয়া উজ্জ্বলের এই পদক্ষেপকে আমরা কুর্নিশ জানাই। আমরা the Cob Untold প্রথম দিন থেকে এই বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছি এবং হব।
শেষ অবধি, কারণ আমরাও চাই এই বাংলা, এই দেশ এবং এই পৃথিবীর সমস্ত মহিলারা যাতে দিন হোক বা রাত, যে কোনো সময় নির্ভয়ে বাড়ির বাইরে বের হতে পারে, আর যেন কোনো মা বাবার কোল খালি না হয়। দোষীদের যথাযথ শাস্তি প্রদান করা হোক, যাতে করে পরবর্তীতে এমন অন্যায় করার কথা ভাবলেও এই নোংরা মানুষগুলো ভয় পায়। প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেটেড রাখার দায়িত্ব আমাদের। আপনি খুশি হয়ে ভালোবেসে The Cob Untold-কে ফলো করে রাখতেই পারেন।